তো বন্ধুরা চলো আজ তোমাদের দেখাই আমি কিভাবে লাউ চিংড়ি বানাই। তো প্রথমে সবজিটা কেটে নিয়েছি, লাউ আর আলু কেটে ভালো করে ধুয়ে রেখে দিয়েছি। চিংড়ি মাছগুলোকেও ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। তো চলো এবার গ্যাসটা জ্বালিয়ে কড়াইটা বসিয়ে দিলাম। এবার কড়াইটাতে অল্প করে তেল দিয়ে চিংড়ি মাছগুলো ভেজে নেব। তো বন্ধুরা চিংড়ি মাছগুলোকে হালকা করে ভেজে নেব, খুব বেশি ভাজবো না, হালকা করে ভাজলে চিংড়ি মাছগুলো একটু নরম থাকে। তো ওই কড়াইটাতে ওতে একটু তেল ছিল, ওর মধ্যে আর একটু তেল দিয়ে ফোড়নে তেজপাতা দিলাম, পাঁচ ফোড়ন দিলাম। বন্ধুরা এটা একটা পেস্ট করে রেখেছিলাম আদা, রসুন, পেঁয়াজ আর জিরে, তো এটা দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার দিচ্ছি হলুদ গুঁড়ি, লঙ্কা গুঁড়ি, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। ভালো করে মশলাটা কষে নেওয়ার পর এবার ওপর থেকে লাউ আর আলু কেটে রাখা সবজিটা দিয়ে দেব। এবার এটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তারপর আবার ভালো করে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে কিছু গ্যাসটাকে লো ফ্লেম করে কিছুক্ষণের জন্য কষতে দিয়েছিলাম। আবার ঢাকাটা খুলে আবার একবার নাড়াচাড়া করে নেব। এইভাবে বন্ধুরা বারবার ঢাকা দিয়ে হালকা করে নাড়াচাড়া করে নিতে হবে। তারপর উপর থেকে চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। চিংড়ি মাছগুলো দিয়ে আবার ভালো করে নাড়াচাড়া করে নেব। তো বন্ধুরা দেখো, তারপর দিয়ে দিচ্ছি উপর থেকে হালকা একটু গরম মশলার গুঁড়ো। তো তারপর আবার ভালো করে নাড়াচাড়া করে নেব। বন্ধুরা এটাকে গ্যাসটা লো ফ্লেম করে এইভাবেই রান্নাটা করতে হবে। আমি কিন্তু এখানে এক ফোঁটাও জল ব্যবহার করিনি, এই সবজিটা থেকেই যে জলটা বেরোচ্ছে ওই জলটাতেই সবজিটা আমার হয়ে যাবে। দেখো বন্ধুরা বারবার ঢাকা দিচ্ছি, বারবার করে নাড়াচাড়া করছি। তো বন্ধুরা দেখো আমাদের লাউ চিংড়ি রেসিপি প্রায় কমপ্লিট। এইভাবে ড্রাই ড্রাই করে নেব। দিয়ে ওপর থেকে একটু ভাজা জিরে ছড়িয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এবার এটাকে নামিয়ে নেব। তো বন্ধুরা যারা আমাদের চ্যানেলটা নতুন দেখছো তারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আমাদের পাশে থেকো, তোমরাও বাড়িতে বানিয়ে খেও, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতো টাটা।